যে যুক্তরাষ্ট্রের আসলে বাংলাদেশকে কতটুকু দরকার বা যুক্তরাষ্ট্র আসলে বাংলাদেশকে কতটুকু বিবেচনায় রাখতে চায়, এই ভূ রাজনীতির বিবেচনা, আঞ্চলিক রাজনীতির বিবেচনা।
কেন দরকার? আমার মনে হয় কয়েকটা কারণে। সেটা হলো, এক হলো যে অবশ্যই মিয়ানমার ভিসাবি, দুই হলো যে মিয়ানমারে চীনের যে পদাঙ্ক সেটাকে পুরোপুরি রিমুভ করা কোনো অবস্থাতেই সম্ভব না, বাংলাদেশেও সম্ভব না, কারণ অর্থনৈতিক ব্যাপার স্যাপার আছে অনেক। বস্তুত বাণিজ্য তো ভারতের সাথে চীনের, ভারতের সম্ভবত একশো বিলিয়ন ডলারের বেশি ডেফিসিট সম্ভবত দ্বিপাক্ষিক বাণিজ্য, এবং সাম্প্রতিককালে মার্কিন যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে চীন ভারতের এক নম্বর বাণিজ্যিক অংশীদার। এর সত্ত্বেও কিন্তু তাদের যে স্ট্র্যাটেজিক এবং যে অবস্থানগত যে সংঘাত সেটা কিন্তু দূর হবে না। তারা হয়তো সেটা হয়তো বাষট্টি সনের পর থেকেই তো তারা সরাসরি যুদ্ধে আর কখনো যায়নি, কিন্তু সংঘাতটা তাই বলে শেষ হয়ে যায়নি। এখন এখানে একটা পয়েন্টে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান একই, সেটা হলো যে এখানে যেন চীনের ইনফ্লুয়েন্স খুব বেশি যেন না বাড়ে, কিছু বাড়বেই বা অন্তত বহাল থাকবে, এটা তারা দুই পক্ষই মনে হয় মেনে নিয়েছে, কারণ তারা কেউই চীনের বিকল্প কেউই না।
হ্যাঁ, কিন্তু কিন্তু চীনের চীনের ইনফ্লুয়েন্স তো বাড়ছে ক্রমাগত, পুরো দক্ষিণ এশিয়া জুড়েই বাড়ছে ভারতকে বাদ রাখলে, এবং বাংলাদেশে যেটা একটু একেবারে বিপরীত চিত্র ছিল সেটা তো এখন বাড়ছে, এবং
এই কারণেই এই কারণেই আমি মনে করি হুম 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 এবং সেটা চীনের কারণে যতটা, মার্কিন যুক্তরাষ্ট্রের কারণে তার থেকে বেশি, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র হ্যাঁ ভারতের কারণে তো বটেই।
তা মার্কিন যুক্তরাষ্ট্র বা তার মিত্র ভারতের কারণে তার চেয়ে বেশি।
এখন মার্কিন যুক্তরাষ্ট্র যখন সরাসরি এগিয়ে আসছে না, মানে ভারতের যে অত্যাধিক ইনফ্লুয়েন্স সেটা থেকে বের করার জন্য এগিয়ে আসছে না মার্কিন যুক্তরাষ্ট্র, তখন মানুষের মনে চীনের প্রতি সিম্প্যাথি অটোমেটিক্যালি জাগছে। যদিও অনেক ভাইটাল ইস্যুতে চীন কিন্তু আমাদের জন্য কিছুই করেনি, বিশেষ করে মিয়ানমারের সাথে আমাদের যে সমস্যা সেটা নিয়ে।
হুম
আরেকটি জিনিস আমার কাছে মনে হয় যেটা লং টার্মে লং টার্মে যেটা আমার মনে হয় সেটা হলো যে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রকে সহ্য করবে একটা সীমা পর্যন্ত। ভারত কোনোদিনই চাইবে না যে ভারত মহাসাগরে, বঙ্গোপসাগরে মার্কিন যুক্তরাষ্ট্র প্রধান চীন বিরোধী প্রধান শক্তি হয়ে যাক। চীন বিরোধী প্রধান শক্তি থাকতে চাইবে ভারত আমার হিসাবে, এবং তারা চাইবে মার্কিন যুক্তরাষ্ট্র তাদেরকে সেক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করুক।
হুম
এখন এই একটা বিষয়ে তাদের কখন কতটুকু সংঘাতময় সম্পর্কে যাবে বা অন্তত মনোমালিন্য থাকবে সেটা অনিশ্চিত। কিন্তু পাশাপাশি বাংলাদেশ এর সাথে যদি তাদের সেরকম সম্পর্ক হতো, সেরকম ঘনিষ্ঠ, যদিও বাংলাদেশ অনেক কম গুরুত্বপূর্ণ দেশ ভারতের তুলনায়, সেক্ষেত্রে এই টেনশনে তাদেরকে সাফার করতে হতো না। এটা একটা তাদের টেনশন থেকে যাচ্ছে, কিন্তু এই ভারতের সাথে মিলে চীন বিরোধী একটা অবস্থান তৈরি করার পরেও, যে কারণে তারা আসলে বাংলাদেশকে যে চাচ্ছে, বাংলাদেশ বিরাট কোনো ভূমিকা রাখতে পারবে না ইন্দো প্যাসিফিক যে কনস্ট্রাক্ট আছে সেটাতে। তারপরে কিন্তু তারা চাচ্ছে যে আমরা তাদের ইন্দো প্যাসিফিক কনস্ট্রাক্টের সাথে যুক্ত হই, এটা কিন্তু চাচ্ছে। তো কাজে এই সব মিলিয়ে আমার যেটা মনে হয় সেটা হলো যে মার্কিন যুক্তরাষ্ট্রের আমাদেরকে প্রয়োজন ইন the long run. আবার একটা এর মধ্যে সমস্যা যেটা আছে সেটা হলো যে নির্বাচনের কথা যেটা বললেন, নভেম্বরে যে নির্বাচন হবে, এখন ডোনাল্ড ট্রাম্প যদি ফিরে আসেন উনি বাংলাদেশ কোথায় হয়তো জানবেনও না।
জানেন না তো, এর আগে তো একটা
হ্যাঁ, তো যখন তার কোনো উপদেষ্টা তার সাথে বাংলাদেশ নিয়ে কথা বলতে যাবে, হয়তো উনি বলবেন যে এটা ওটা থাকুক, ভারত নিয়ে বলো বা চীন নিয়ে বলো ইত্যাদি ইত্যাদি।
ইভেন্টে দেখা গেছে।
এই এই সমস্যাটা যখন সৃষ্টি হবে তখন কিন্তু সেটা চীন এবং ভারত উভয়ের জন্যই সুবিধাজনক হবে বাংলাদেশের ক্ষেত্রে।